গনতন্ত্রের মাধ্যমে যদি কোনো ইসলামিক দল ক্ষমতায় যায়ও তবে রাষ্ট্র পরিচালনা করতে পারবে ঠিকই, কিন্তু ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে না। কারণ ইসলাম প্রতিষ্ঠার জন্য একমাত্র পদ্ধতি হলো ইসলামী হুকুমতের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা। আর গনতন্ত্র এবং ইসলামী হুকুমত এ দুটি হলো রাষ্ট্র পরিচালনার ভিন্ন ভিন্ন পদ্ধতি এবং পরস্পর বিপরীতমুখী। গনতন্ত্র হলো কুফুরিতন্ত্র তথা বাতিল পদ্ধতি, আর ইসলামী হুকুমত হলো সত্য, সঠিক এবং সহি পদ্ধতি। হক বাতিল যেমন একসাথে হতে পারে না, হক বাতিলের মিশ্রণ একসাথে হতে পারে না, ঠিক তেমনিভাবে গনতন্ত্রের মাধ্যমেও ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না। এবার কেউ যদি বলে আগে গনতন্ত্রের মাধ্যমে ক্ষমতায় যায়, তারপর ক্ষমতায় থাকা অবস্থায় ইসলাম প্রতিষ্ঠা করব, এটা কোনোভাবেই সম্ভব নয়। হ্যাঁ, তবে এতটুকু সম্ভব যে ইসলামের কিছু বিধিবিধানের মধ্যে একটু গুরুত্বারোপ করতে পারবে। পুরোপুরিভাবে সহিভাবে একনিষ্ঠভাবে ইসলামকেই প্রাধান্য দিয়ে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করতে পারবে না। কারণ গনতন্ত্রের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার পরে তার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে গনতন্ত্রের কিছু নিয়ম, কিছু রুলস আবশ্যক হয়ে পড়বে। অর্থাৎ তার রাষ্ট্র পরিচালনা করা এটা একটা নিয়মের সীমাবদ্ধতার মধ্যে চলে আসবে। সেখানে সে ইচ্ছা করলেই ইসলামের যে কোনো বিধান বাস্তবায়ন করা তার পক্ষে সম্ভব হবে না। এটার একটা উদাহরণ দিলে বিষয়টা আরও সুস্পষ্ট হয়। যেমন কেউ কোনো জায়গায় যেতে চাইলে, কোনো গন্তব্যে পৌঁছতে চাইলে তিনটি পদ্ধতির কোনো এক পদ্ধতি সে অবলম্বন করতে পারে। হয়তো সে স্থলপথের কোনো যানবাহন দিয়ে যেতে পারে, নয়তো জলপথের কোনো যানবাহন ব্যবহার করতে পারে, অথবা আকাশপথে যেতে পারে। এবং সেজন্য আগে থেকেই সে তার রাস্তা নির্ধারণ করতে হবে, টিকিট কাটতে হবে, সিট বুকিং দিতে হবে। এবার আপনি আপনার গন্তব্যে যাওয়ার জন্য স্থলপথের বাসের টিকিট কাটলেন, সিট বুকিং দিলেন এবং আপনি আশা করছেন যে আপনি উড়োজাহাজে করে যাবেন। আপনার এই সিদ্ধান্তটা যদি মানুষ জানে তাহলে অবশ্যই বলবে বোকামির একটা লিমিট থাকা উচিত। কারণ স্থলপথ আর আকাশপথ আর জলপথ তিনটা এক নয়, আর এক রাস্তায় থেকে অন্য রাস্তায় স্থানান্তরিত হওয়া এটাও সম্ভব নয়। কারণ প্রতিটা রাস্তার নিজস্ব রুলস আছে, নিজস্ব বিধান আছে, নিজস্ব নিয়ম আছে। ঠিক তেমনিভাবেও গনতন্ত্রের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার নিজস্ব নিয়ম আছে, যেটা পুরোপুরি ইসলামী হুকুমতের সাংঘর্ষিক। আর কোনো দেশে, কোনো মহাদেশে, এমনকি সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য একমাত্র যে পদ্ধতি রয়েছে সেটি ইসলামী হুকুমত। গনতন্ত্রের মাধ্যমে কখনোই শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তার আশা করা যায় না।
তাই আমাদের সকলের উচিত গণতন্ত্রকে পরিহার করে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাওয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিনের সহিহ বুঝ দান করুন এবং আমাদের মুসলমানদেরকে, সারা বিশ্বের মুসলমানদেরকে কাফের মুশরিকদের চক্রান্ত থেকে হেফাজত করুন। আমিন।